লুলো। আলহামদুলিল্লাহ, আমরা ট্রাভেলস গ্রুপ পক্ষ থেকে এখন
মামা ভিডিওটা আপনি এখন ভিডিওটা দিবেন।
ট্রাভেল গ্রুপস পক্ষ থেকে আমরা জিন পাহাড়ে আসছি।
মামা ভিডিওটা আপনি দিবেন। আন্তরে যাবে।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ,
এই মামার ভিডিওটা লইলো। এই মামা এক মিনিটে তো শেষ করে দিবে। আধা আসসালামু আলাইকুম, আমি নুন নবী।
সুবাহান আল্লাহ। এটা একটা মসজিদ।
কোন জায়গা থেকে আসছেন বলে দিবেন, বাংলাদেশে কোন জায়গা থেকে আসছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় পাহাড়ে একটা মসজিদ আছে, আল্লাহ সুবাহান তাআলা। এই যে খুব সুন্দর একটা মসজিদ ছোট, আমরা এখানে নামাজ পড়ব। তারপরে এই যে এটা হচ্ছে পাহাড়, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ সুবাহান। এই পাহাড়ের অনেক বিশেষত্ব আছে। আপনি যখন ড্রাইভ করতে যাবেন তখন এই পাহাড় থেকে অটোমেটিকলি যখন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, দেন আপনাকে একদম গন্তব্য পৌঁছায় দিবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। এই তাই পাহাড়গুলো অনেক বিশাল পাহাড়। মাশাল্লাহ, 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 মাশাল্লাহ। এই সবগুলো হচ্ছে পাহাড়। আর বাতাস, এত সুন্দর বাতাস, মাশাল্লাহ, এত বাতাস, আপনার শরীর শীতল হয়ে যাবে। এটা একটা মসজিদ, ছোট মসজিদ, তবে এটা বলদিয়ারা আসে এখানে, মাঝে মধ্যে বলদিয়ারা থাকে। তারপরে তারপরে এই যে হচ্ছে ট্রাভেলস গ্রুপ সিও শাহজালাল ভুঁইয়া। হাজি, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে গাড়িগুলো উঠতেছে, সবার ডেস্টিনেশন এখানে শেষ, সবাই এখানে রেস্ট নেবে। এই যে সবাই এখানে, আমরা এই গাড়ি নিয়ে আসছি, আমাদের নুন্নু হুজুরের গাড়ি। এখান থেকে ঘুরবো, গাড়ি নিয়ে আসতেছি, এখানে আড্ডা দিবে কিছুক্ষণ। সবচেয়ে বড় কথা হচ্ছে পাহাড়গুলো খুবই সুন্দর এবং অনেক বড় উঁচু উঁচু পাহাড়। আর বিশেষত হচ্ছে এখানে এই পাহাড় থেকে আমরা যখন নামবো সোজা, তখন এই গাড়িগুলো বন্ধ করে দিতে হবে, গাড়ি স্টার্ট বন্ধ করে দিব, অটোমেটিকলি আমাদেরকে সে একদম গন্তব্যস্থলে নিয়ে যাবে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ সুবাহান। জিন পাহাড়ের কত সৌন্দর্য আল্লাহ এই পৃথিবীতে রাখছে। আল্লাহ তোমার দরবারে অনেক শুকর আমাদেরকে এত সৌন্দর্য দেখার জন্য। আমরা এখন নামাজ পড়বো ইনশাআল্লাহ, দোয়া করবো। এই একটা ছোট মসজিদ পাইছি, এখানে নামাজ পড়বো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।